আগামীকাল শুরু হতে যাচ্ছে Cricket পরাশক্তির দুই জায়ান্ট, Cricket ইতিহাসের সবচাইতে উত্তেজনাপূর্ণ ম্যাচ ভারত বনাম Pakistan. কে বেশি এগিয়ে আছে কিংবা কাকে আপনি ফেভারিট হিসাবে মানছেন এটা আপনার ব্যাপার, কিন্তু পরিসংখ্যান কাকে ফেভারিট তকমা দিচ্ছে আলোচনা করব এই বিষয় নিয়ে। তবে বরাবরের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, মিথ্যা বানোয়াট গুজব প্রতিহিংসামূলক ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আসলে এই চ্যানেলটা এবং এই ভিডিওটা আপনার জন্য না। ইগনোর করে চলে যেতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে আমাকে চলে যেতে পারেন। তারপরও প্লিজ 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 কমেন্ট বক্সে এসে বাজে কথা বাজে ওয়ার্ড লিখবেন না, অন্যথায় আমি ব্লক করতে বাধ্য হব। গতকাল, অনলি গতকাল আমি ভিডিও থেকে 500 মানুষকে ব্লক করেছি। আমার খুবই খারাপ লাগে মানুষকে ব্লক করতে, কিন্তু আপনাদের ব্যবহার, যে ধরনের কথা আপনারা লিখেন, ব্লক করে মানে না করে আর থাকতে পারলাম না। সুতরাং ব্লক করার তো দরকার নেই, আপনার ভালো না লাগলে আপনি ইগনোর করে চলে যেতে পারেন, আপনি তো বাধ্য না আমার ভিডিও দেখার জন্য। আমি শুধুমাত্র ওই একটা ভিডিওতেই আমি 500 মানুষকে ব্লক করেছি, যেটাতে বলেছিলাম ভারতের কেউ সেঞ্চুরি করতে পারবে না। ওইটা বলার কারণটা, Bangladesh যখন 35 রানে 5 উইকেট পরে গিয়েছিল 8.3 ওভার শেষে, আমি ভাবি নাই Bangladesh 228 পর্যন্ত যাবে। আমি ভেবেছিলাম 1 থেকে 150 রান করতে পারে। সুতরাং প্রতিপক্ষ যখন 1 থেকে 150 রান করবে, সেখানে ভারতের কোনো ব্যাটসম্যান 100 করবে কিভাবে সম্ভব? জয়ের জন্য টার্গেট তো হবে 1 থেকে 150 রানের আমি ভেবেছিলাম, যার কারণে ওই ভিডিওটা আমি বানিয়েছিলাম। আর এটাতে ফুল ভিডিও না দেখে অনেকে বাজে মন্তব্য করেছেন, গালাগালি করেছেন। ভাই, আমি যখন কথা বলি টিম India Cricket টিমকে নিয়ে কথা বলি, আমি যখন কথা বলি Bangladesh Cricket টিমকে নিয়ে কথা বলি, এখানে ভারত কিংবা Bangladesh কে নিয়ে আমি কথা বলি না। আশা করি বুঝতে পেরেছেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আগামীকাল শুরু হতে যাচ্ছে Cricket পরাশক্তির দুই শক্তিশালী দেশ, নামের বিচারে অন্তত শক্তিশালী, নামের বিচারে অন্তত উত্তেজনাপূর্ণ ম্যাচ ভারত বনাম Pakistan. পরিসংখ্যান কি বলছে, কে বেশি এগিয়ে, কে হট ফেভারিট হিসাবে মাঠে নামছে, আলোচনা করব এই বিষয়টা নিয়ে। টিম India অলরেডি Bangladesh এর সাথে বিশাল 6 উইকেটের জয় নিয়ে এগিয়ে আছে পয়েন্ট তালিকায়। আর Pakistan তাদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের সাথে হেরে পয়েন্ট তালিকায় পিছিয়ে আছে। এখন যদি Pakistan এই ম্যাচে হেরে যায় India র সাথে, তাহলে তাদের সেমিফাইনালের স্বপ্ন স্বপ্ন দোষে কিংবা দুঃস্বপ্নে পরিণত হবে। আর যদি ওরা জিতে India র সাথে, তাহলে ওদের ফাইট হবে Bangladesh এর সাথে লাস্ট ম্যাচে, সেটার উপরে ডিসাইড করবে কে সেমিফাইনালে যাবে। আর টিম India যদি জিতে যায় তাহলে তাদের মোটামুটি সেমিফাইনালটা নির্ধারিত হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে। আর যদি হেরে যায় তাহলে তাদের পরের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে, পরের ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। খেলা শুরু হওয়ার আগে কোন দলের পরিসংখ্যানে কোন দল এগিয়ে আছে একটু আলোচনা করতে চাই। লাস্ট 5-6টা ম্যাচ নিয়ে আলোচনা করতে চাই, কে জিতেছিল। দেখেন, লাস্ট ম্যাচ টিম India এবং Pakistan এর মধ্যে হয়েছিল 14ই অক্টোবর 2023 সালে। 2023 সালে হয়েছিল, সেখানে উইনার ছিল India, জিতেছিল 7 উইকেটে। গ্রাউন্ড ছিল আহমেদাবাদে। আহমেদাবাদে 7 উইকেটের জয় লাভ করেছিল টিম India Pakistan এর সাথে লাস্ট Oneday ম্যাচে। সেকেন্ড Oneday ম্যাচে আপনার সেপ্টেম্বর হয়েছিল 10 তারিখ, সেইখানে টিম India আবারও জিতেছিল 228 রানে, বড় মার্জিনে জিতেছিল। 3 নাম্বার যে ম্যাচটা সেটা বৃষ্টির কারণে হয় নাই, পরিত্যক্ত হয়েছিল। 4 নাম্বার ম্যাচে আবার ম্যানচেস্টার খেলা হয়েছিল 16ই জুন 2019 সালে, সেইখানে India জয়লাভ করেছিল 89 রানে, 89 রানে India জিতেছিল। এবং 5 নাম্বার ম্যাচের কথা যদি আমি বলি, লাস্ট 5 নাম্বার ম্যাচটা India জিতেছিল 8 উইকেটে, সেটা দুবাইতে হয়েছিল 19শে সেপ্টেম্বর। তার মানে গিয়ে দাঁড়াচ্ছে টিম India লাস্ট 5টা ম্যাচের 4টা ম্যাচেই জিতেছে এবং একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এই যদি হয় অবস্থান, তাহলে পরিসংখ্যান বলছে লাস্ট 5 ম্যাচে India এগিয়ে আছে, 4টা ম্যাচে জিতেছে, একটা তো বৃষ্টির জন্য হয় না। 6 নাম্বার ম্যাচটা আপনার Pakistan জিতেছে 124 রানে, এটা বার্মিংহামে, এটা 2017 সালে, অনেক আগে। সুতরাং টিম India পরিসংখ্যানের দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে India Pakistan এর বিপক্ষে। সুতরাং মাঠে পরিসংখ্যান নিয়ে যদি আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে টিম India এগিয়েছে অনেক বেশি, Pakistan অনেক বেশি পিছিয়ে আছে। আগে টিম India বনাম Pakistan এর যখন খেলা হতো তখন উত্তেজনার শেষ থাকতো না, উত্তেজনাপূর্ণ ম্যাচ হতো এবং খেলাও অনেক বেশি উত্তেজনাপূর্ণ হতো। কিন্তু বেশ কিছুদিন ধরে আপনার Pakistan এর পারফরমেন্স একেবারেই কি বলে বলার মতো না। টিম India একক আধিপত্য বিস্তার করে ম্যাচ জিতে যাচ্ছে, সেটা হচ্ছে বড় একটা কারণ। লাস্ট 5-10 বছরে আসলে ওই ভারত Pakistan এর ম্যাচ আগের মতো আর হাইপ তুলতে পারছে না, হাইপ তুলতে ব্যর্থ হচ্ছে কারণ ভারতের একক আধিপত্যের কারণে। আর যেই প্লেয়ারগুলো খেলছে তাদেরকে নিয়ে যদি কিছুটা বলি, সেক্ষেত্রে বলতে হবে ভারতের টপ অর্ডার ফর্মে আছে, Bangladesh এর সাথে অল্প রানের যেহেতু পুঁজি ছিল সেই ক্ষেত্রেও শুভমান গিল সেঞ্চুরি তুলে নিয়েছে, রোহিত শর্মাও ফর্মে আছে, রানে আছে, বিরাট কোহলি হয়তো খুব বেশি ভালো ফর্মে নেই। তারপরে শুভমান গিল, বিরাট কোহলি, তারপরে শ্রেয়াস আয়ার, KL Rahul, Hardik Pandya কিংবা আকসার প্যাটেল সবাই ফর্মে আছে। অপরদিকে যদি আমি বলি আপনার বোলিং লাইন আপে টিম India মোটামুটি স্পিন নির্ভর একাদশ আমরা দেখেছিলাম Bangladesh এর সাথে, সেখানে পেসার হিসাবে খেলেছিলেন হর্ষিত রানা এবং মোহাম্মদ শামি, যেহেতু জাসপ্রীত বুমরা নেই, তারপরেও মোহাম্মদ শামি এবং হর্ষিত রানা ভালো বল করেছিল। আর স্পিনে তো আকসার প্যাটেল আছে, রবীন্দ্র জাদেজা আছে, তারপরে আপনার বরুণ চক্রবর্তী খেলে কিনা নেক্সট ম্যাচে জানি না, সবকিছু মিলিয়ে ওয়াশিংটন সুন্দর আছে, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে স্পিন নির্ভর দল টিম India এই মুহূর্তে। আর হয়তো কাল কাকে নামায়, যদি আর্শদীপ সিংকে নামায়, তিনটা পেসার যদি নামায়, সেটা ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট হয়তো হতে পারে। তবে আমার কাছে মনে হয় যে স্পিন দিয়েই হয়তো অ্যাটাক করতে চাইবে Pakistan কে। আর Pakistan এর কথা যদি বলি, ব্যাটিং লাইন আপে ফখর জামান রুলড আউট হয়ে গেছে ইনজুরির কারণে, সেইখানে দলভুক্ত হয়েছেন ইমামুল হক, সেইখানে তাদের একটা ব্যাঘাত ঘটেছে। এমনিতেই তাদের একাদশটা নড়বড়ে, সেইখানে ফখর জামানের মতো ব্যাটসম্যান রুল আউট হয়ে যাওয়ার কারণে টিম Pakistan আরো বেশি দুর্বল হয়ে গেছে আমার দৃষ্টিতে। তবে দেখা যাক ওদের স্ট্রাইক রেটটা কেমন রান করে। বাবর আজম দেখলাম যে খুবই অল্প স্ট্রাইক রেটে ব্যাট করছে, তারপরে মোহাম্মদ রেজওয়ান, তাদের উপর ডিপেন্ড করে আসলে টপ অর্ডার, সালমান আলী আগা আছে। আর বোলিং ডিপার্টমেন্টে বলার মতো কোনো কিছুই নেই, বোলিং ডিপার্টমেন্ট সবচাইতে দুর্বল Pakistan এর। শাহিন শাহ, নাসিম শাহ কিংবা স্পিনার আবরার কেউ ফর্মে নেই। এই সেটাকে নাসিম শাহ এবং শাহিন শাহ আফ্রিদি স্লগ ওভারে যথেষ্ট বাজে বল করেছে নিউজিল্যান্ডের সাথে, একেবারে দেখার মতো ছিল। লাস্ট 10 ওভারে ওরা 100+ রান করেছে। সুতরাং স্লগ ওভারে আসলে ডেথ ওভারে ওরা কার্যকরী আমার কাছে মনে হয় না। খুবই বাজে সেট আপে ওরা বল করে, কোথায় বল দিতে হবে এই জায়গাটায় একটু কাজ করতে হবে Pakistan এর বলারদেরকে। এমনিতেও তুলনামূলকভাবে Pakistan আপনার হারিস রউফকে যেভাবে মেরেছে দেখলাম, তারপরে আফ্রিদিকে, শাহিন শাহ আফ্রিদিকে যেভাবে মেরেছে, নাসিম শাহকে যেভাবে মেরেছে, ওরা আসলে ডেথ ওভারে ভালো বল করতে পারে না, লাইন লেন্থ বজায় রাখতে পারে না, একটা মারলে পরবর্তীতে মার খাইতেই থাকে। এই জিনিসটা Pakistan এর একটা দুর্বলতার জায়গা। এবং স্পিনে তো আবরারের স্পিন ছাড়া তো আর কোনো স্পিনে আমি দেখতেছি না। খুবই বাজে বোলিং লাইন আপ Pakistan এর, তুলনামূলকভাবে India র চাইতে অনেকাংশে বোলিং লাইন আপে পিছিয়ে আছে Pakistan. ব্যাটিং লাইন আপও পিছিয়ে আছে, বোলিং লাইন আপও পিছিয়ে আছে টিম India র চাইতে। টিম India এই ম্যাচে অবশ্যই অবশ্যই হট ফেভারিট হিসেবেই মাঠে নামবে এবং ম্যাচ যদি আমি বলি জেতার 100%-এর ভিতরে টিম India র এখানে ম্যাচ জেতার পার্সেন্টেজ হচ্ছে 70% আর 30% হচ্ছে Pakistan, তার চাইতে হয়তো কম হতে পারে। Pakistan আসলে এই মুহূর্তে কোনো দলই না। ব্যাটিং অর্ডারে যদি রেজওয়ান, সালমান আলী আগা রান করতে পারে, বাবর আজম রান করতে পারে, হয়তো আগে ব্যাট করলে Pakistan এই পিচে 280 290 করতে পারে। আর ওরা যদি রান না করে, Pakistan এর 250 রান করাটাই টাফ হয়ে যাবে, সো টাফ হয়ে যাবে আগে ব্যাট করলে। আর India যদি আগে ব্যাট করে এই বোলিং লাইন আপের এগেনিস্টে অবশ্যই অবশ্যই 300+ স্কোর টিম India করে ফেলবে। টিম India Bangladesh এর এগেনিস্টে যদি আগে ব্যাট করতো 300 রানের কাছাকাছি করে ফেলতো। Bangladesh এর বোলিং লাইন আপের চাইতেও খারাপ বোলিং লাইন আপ Pakistan এর এই মুহূর্তে আমার দৃষ্টিতে। সুতরাং টিম India আগে ব্যাট করলে Pakistan এর বিরুদ্ধে দুবাইয়ের পিচে 300+ স্কোর করলে অবাক হওয়ার কিছু থাকবে না। Pakistan এ হইলে আরো 350 রান হইতো, কিন্তু দুবাইয়ের এই পিচটা প্রথম দিকে একটু নড়বড়ে থাকে, একটু মশ্চার থাকে, যার কারণে হয়তো এত প্রথম 10 ওভার একটু দেখে খেলতে হবে, পরের 10 ওভার পরে আপনার পিচ নর্মাল হয়ে যায়, তখন ভালো রান করতে পারবে। আগে ব্যাট করলে টিম India 300+ করবে, আর Pakistan যদি আগে ব্যাট করে 250 থেকে 260 রান, আর 260 রান যদি Pakistan আগে ব্যাট করে সেক্ষেত্রে ওই যে 40-45 ওভার এতটুকুই লাগবে টিম India র, এর চাইতে বেশি লাগবে না, হয়তো আর কমও লাগতে পারে 40 ওভারের নিচে, কারণ Pakistan এর দুর্বলতা তাদের বোলিং লাইন আপ।
সুতরাং আগামীকালকে হট ফেভারিট হিসেবে টিম India মাঠে নামছে, আন্ডারডগ হিসাবে Pakistan মাঠে নামছে। খেলার আগে সোশ্যাল মিডিয়ায় যেভাবে উত্তাপ ছড়াচ্ছে, খেলার মাঠে আসলে এতটুকু উত্তাপ আমি দেখি না, আমি দেখছি না পার্সোনালি। কারণ Pakistan অনেক বেশি, অনেক বেশি আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে টিম India র সাথে এই মুহূর্তে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। ভিউ হইলে হবে, না হইলে নাই, কিছু করার তো নাই ভাই। প্রতিহিংসামূলক ভিডিও আমার পক্ষে সম্ভব না, মিথ্যা গুজব বানোয়াট নেগেটিভিটি ছড়ানো ভিডিও আমার পক্ষে সম্ভব না। ভিউ হইলে হবে, না হলে নাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, সম্ভব না, না কোনোভাবেই না, কোনোভাবেই সম্ভব না।